গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Mom and children ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো দেখো যে শাকগুলো দেখালাম, তো সেগুলো তো কালকে বেছে রেখেছিলাম, তো ওইগুলোই ভেজেছি। আর ওইদিকে হচ্ছে আলু আর গাজরটা ভেজে রেখেছি। আর এইদিকে দেখো আমি কিছু মশলা কষিয়ে নিচ্ছি, মাছের ঝাল বানাবো তো সেই কারণে। তো এইদিকে দেখো কাতলা মাছগুলো আবার একটু লাল লাল করে ভেজে রেখেছি, তো তার মধ্যে কটা কাঁচা লঙ্কাও ধুয়ে রেখেছি। তো এই মশলার মধ্যে টমেটো আর হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা সমস্ত কিছুই দিয়েছি। আর আমার তো এদিকে মিক্সি নেই, তো কিসে মিক্স করব, তো সেই কারণে দেখো ওই কদ্দুকষ আছে, তো তাই দিয়ে একটু কদ্দুকষ করে নিয়েছি। তো সেগুলো কষিয়ে নিলাম। এখন দেখো একটু জিরের গুঁড়োও দিয়ে দিলাম। তো এটা একটু এবার হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একটু জল। তো সেই জলটা ফুটে উঠলে কি করব, এরপরে সে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তো দেখো কি সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও খুব সুন্দর হয়েছে। তো এদিকে আবার কটা দেশি ডিম আমি সিদ্ধ বসিয়েছিলাম, ছেলে মেয়ের জন্য খাবে তো সেই কারণে। আর আজকে দেখো আমার মেয়ে বিছানা গুছিয়েছে কত সুন্দর করে, একদম পুতুলগুলো সাইড করে রেখেছে, সমস্ত কিছু আর কি সুন্দর করে গুছিয়ে রেখেছে। আর ছেলে আমার বসে বসে দেখো কিভাবে খেলছে। তো দেখো জানালাতেও কিছু পুতুল দিয়ে সাজিয়েছে, আর এইদিকে হচ্ছে ও ড্রেসিং টেবিলটাতেও খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে আর কি। ও যেরকম পারে, জীবনে এই প্রথম করলো, তো ও চেষ্টা করছে আর কি। আর দেখো টেবিলটা খুবই খারাপ অবস্থা ছিল, কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। দেখো চার্জারগুলো এক জায়গাতে রেখেছিল, যতগুলো আছে সব দেখো, আর ওষুধগুলো ও সাজিয়ে সাজিয়ে রেখেছে। তো এখানে চাকু ছিল, সেইটাকেও রেখে দিয়েছে। দুপুরের রান্না তো কমপ্লিট। তো দেখো এখন আমরা খেতে বসে গেছি। তো যা ছিল আর কি সমস্ত কিছু নিয়েই বসে পড়েছি খাওয়ার জন্য। এইদিকে তোমাদের দাদা ভাইয়ের জন্য দেখো ভাত বেড়ে দিচ্ছি, আর মেয়ের জন্য বেড়ে দিচ্ছি। তো দুটো থালাতেই এখন বেড়ে নেব। আর এইদিকে দেখো সেই মাছের ঝাল বানিয়েছি, আর কলমি শাক ভাজা, আর আলু দিয়ে গাজর দিয়ে ভাজা, তো এগুলো বানিয়েছি। তো এখন দুইজনাকে থালাটা দিয়ে দিলাম। তো এখন মেয়ে বলছে আমি এইসব কিছুই খাবো না, আমাকে শুধু আলু ভাজা দাও। দেখো কত কিছু বানিয়েছি, তবুও ওর খেতে মন চায় না। আসলে যখন খেতে বসে তো খাবারগুলো দেখে ও তখন ডিসাইড করে কি দিয়ে খাবে। যে খাবারটা ওর ভালো লাগবে ও সেই খাবারটা দিয়েই খাবে। তো এখন পছন্দ করেছে আলু আর গাজর ভাজা দিয়ে, কিছুতেই আর অন্য কিছুই আর কি খাওয়াতে পারবো না আমি। তো দেখো ও বসে পড়েছে হাত ধুয়ে, তো এখন শুধু ওই আলু ভাজা দিয়ে ও মেখে খাবে, আর একা একাই মাখা শিখে গেছে। তবুও আমি বেশিরভাগ টাইম ওকে খাইয়ে দিই। আর এইদিকে দেখো আমার ছেলে খাবে না, বলছে না আমি খাবো না, মোবাইল নিয়ে বসে পড়েছে। তো ও তো আর কিছুতেই খেলো না। আর এদিকে দেখো ও আমরা এদিকে খাচ্ছিলাম আর ওর বদমাশি চালু হয়ে গেছে, হিসু করেছে, নিজে আবার প্যান্টটা খুলেছে, তো হিসু করে দিয়েছে বেডের ওপর। তো একটা প্লাস্টিক আছে, তো তার উপরে বেডশিটটা দেওয়া, তো সেই কারণে ওর হিসুটা না এক জায়গায় রয়ে গেছে। তো তার উপরই দেখো কিভাবে জাম্প জাম্প করছে আর বদমাশি শুরু করে দিয়েছে। আর এই পুতুলগুলো বেডের উপর ছিল, তো ওদেরও ফেলে দিয়েছে, ফেলে দিয়ে বলছে তোরা হিসু করেছিস নাম, তো নামিয়ে দিয়েছে। আর দেখো কি করছে ও। তো যাদের বাড়িতে এরকম ছোট ছোট বাচ্চারা আছে তারা তো নিশ্চয়ই বুঝবে যে এরা কেমন দুষ্টুমি করে আর কি, সারাক্ষণ ঘর ওলট পালট করে দেয়। আমার মেয়ে এত সুন্দর বেডটা গুছিয়েছিল, তার অবস্থা কি করে দিয়েছে দেখেছো। এদিকে দুপুরের খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, তা আমরা হঠাৎই বেরিয়ে পড়েছি দেখো মা মেয়ে। আর ওইদিকে তোমাদের দাদা ভাই আগেই হেঁটে চলে গেছে, আসলে ওর সঙ্গে হেঁটে আমরা পারি না, তো আমরা আস্তে আস্তে করে হেঁটে যাচ্ছি। এখন আমরা সবাই বাসে বসেছি, তো দেখো বাসটা ছেড়ে দিয়েছে, তো সবাই গল্প করতে করতে যাচ্ছি। আর আমার ছেলের তো ভীষণ আনন্দ হচ্ছে দেখো, আর বলছে মা আমাকে দেখা যাচ্ছে মোবাইলে, তো সেটা বলছে আর হাসছে। তো এখন আমরা যাচ্ছি ননদের বাড়ি, তো সেই কারণে বাসে উঠেছি। তো দেখো নেমেও পড়েছি, এখন আমরা যাচ্ছি একটা মিষ্টির দোকানে। তো ছেলে দেখো ঘুমিয়ে পড়েছে, বাসে বসেই ও ঘুমিয়ে পড়েছিল, তা তোমাদের দাদা ভাইয়ের কোলে রয়েছে। এখন আমরা সবাই মিষ্টি কেনার জন্য দেখো ঢুকে পড়েছি। তো তোমাদের দাদাভাই তো ভেতরের দিকে ঢুকে পড়েছে, আর এদিকে মেয়ে চুজ করছে কোন মিষ্টিটা নেবে। বারবার বলছে আমাকে এটা কিনে দাও, ওটা কিনে দাও। দেখো দেখছে কিভাবে, এবার আঙুল দিয়ে দেখাবে যে কি নেব। ওই দেখো হ্যাঁ বলছে একবার এটা দাও ওটা দাও। মিষ্টি নেওয়া হয়ে গেছে, তো এবার আমরা টোটোতে উঠেছি। তো ননদের বাড়ি যেতে গেলে আমাদের টোটোতে করে যেতে হয়, তো বেশি টাইম লাগবে না যেতে, এখান থেকে দশ পনেরো মিনিট লাগে রেল স্টেশন থেকে। তো আমরা যাচ্ছি, তো দেখো মেয়ে বসে আছে আর ছেলে তো আমার এখনও ঘুমোচ্ছে, ওর ঘুমই ভাঙছে না। তো এদিকে ননদের বাড়ির সামনে এসে গেছি, দেখো সবাই ঢুকে পড়ছি। আর দেখো ওই যে ছেলে ঘুমোচ্ছে কোলে, তো ছেলেকে ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছিল এখানে। তো ঘুম থেকে উঠে এখন তিন ভাই বোন খেলছে, ও হলো আমার ননদের মেয়ে, তো এখন খুব আনন্দ করে খেলছে। আমার ছেলের তো ভীষণ আনন্দ হচ্ছে।
ছেলে এই প্রথমবার এলো, এর আগে কোনো দিন আসার সুযোগ হয়নি আমাদের, তো সেই কারণে ছেলে আরও বেশি আনন্দ পাচ্ছে। তো এখন তিন ভাই বোন খুব খেলছে দেখো। আর আমরা বললাম কি যে আমরা এখন বাড়ি চলে যাব, তো আমার ছেলে মেয়ে রাজি হচ্ছে না, বলছে না আমরা এখন খেলবো এখানে। তো এইদিকে আবার তোমাদের দাদাভাই একটা বাদাম দিয়েছে ছেলেকে, তো সেই বাদামটাই ও দেখো খেয়ে নিল। তো খাওয়ার পরে আবার দেখো বাদাম নিয়েই বসে পড়েছে, আমন্ড বাদাম আর কাজু বাদাম। আমন্ড বাদামটা ও আর খাচ্ছে না, কারণ খোসা আছে, তো সেই কারণে। আর কাজু বাদামটা দেখো কিভাবে খাচ্ছে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো ওর বাবা এই ডাব্বাগুলো এখন তুলে রাখবে, কিন্তু ও দেবে না তুলে রাখতে, বলছে না আমি খাচ্ছি তো। তো দেখো আমনটা তো তুলে নিল, ওতে কিছু বললো না। যখনই কাজুটা ধরতে গেল অমনি বলছে না নেবে না। দেখো কিভাবে চোখ দিয়ে দেখছে, বলছে আমি এটা খাবো। তো ও দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন কাজুগুলো খাচ্ছে। আসলে ও তো আর দুপুরে ভাত খায়নি, ওর খিদে ছিল। আর দেখো এখানে সাজানো ছিল সমস্ত বাদাম, তো সেখান থেকেই ও তুলে নিয়ে এসছে। তো এখন দেখো একদম বেডে বসে পড়েছে বাদাম খাওয়ার জন্য। তো ও তো বসে বসে খাচ্ছে। এইদিকে তোমাদের দাদা ভাই দেখো কতগুলো বই নিয়ে এসে, এগুলো আমার ননদের মেয়ের বই, তো সেইগুলোই ও বসে বসে এখন চেক করছে দুই ছেলে মেয়েকে পাশে বসিয়ে। তো মেয়েকে দেখাচ্ছে যে কি কি আছে এই বইতে। তো আমার মেয়েও বসে বসে দেখছে কোনটা কি বই। দিদি এখন টিউশন পড়ছে, তো স্যার এসেছে, তো পাশের রুমে চলে গেছে পড়ার জন্য। তো এখন এরা কি করবে, তাই তোমাদের দাদা ভাই ওই বইগুলো নিয়ে দেখাচ্ছে। তারপরে দেখো রাত্রের খাবার খেতে চলে এসেছি। বাচ্চাগুলো তো আগে খেয়ে বসে পড়েছে কালার করতে। তো আমাদের সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এই কুকুরটার জন্য কটা দেখো খাবার নিয়ে এসে, তাই ওরা এখন খাবার দিচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও।